হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Mubashshira's Cooking House আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। পটল কম বেশি সবাই পছন্দ করে। আজ আমি আপনাদেরকে মাত্র চার পাঁচটা পটল দিয়ে এমন একটা রেসিপি দেখাবো যেটা একবার খেলে এর স্বাদ আপনার মুখে সারা জীবন লেগে থাকবে। পটলের এই রেসিপিটা বানিয়ে কাউকে খাওয়ালে বুঝতেই পারবে না এটা পটল রান্না। সাধারণ পটল যে খেতে এত অসাধারণ হতে পারে সেটা একবার না বানালে বুঝতেই পারবেন না। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে পাঁচটি পটল নিয়েছি। এখন একটা ছোট ছুরির সাহায্যে পটলগুলো থেকে এভাবে উপরের খোসাটা উঠিয়ে নিব। এভাবে পটলের খোসা ওঠানো কিন্তু খুবই সহজ। হালকা একটু চাপ দিয়ে টান দিলেই খোসা উঠে আসে। খোসা ছাড়ানো হয়ে গেলে পটলের দুই সাইড এভাবে কেটে ফেলে দিতে হবে। একই রকমভাবে আমি এখানে সবগুলো পটল খোসা উঠিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে পটলগুলো গ্রেট করে নিব। আমি এখানে সবগুলো পটল গ্রেট করে নিয়েছি। এখানে একটা বাটিতে আমি হাফ কাপ মসুর ডাল ভালো করে ধুয়ে বিশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন ডালগুলো থেকে পানি ঝরিয়ে পাটায় পিষে নিব। আপনারা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। এখন আমি গ্রেট করে রাখা পটলের সাথে আরও কয়েকটি উপকরণ অ্যাড করব। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুই তিনটা কাঁচামরিচ কুচি, অল্প একটু নিয়েছি রসুনের পেস্ট। আর যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা পিষে নিয়ে গ্রেট করে রাখা পটলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া। এবার হাত দিয়ে সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিব। আমার কাছে ডাল একটু কম মনে হচ্ছে, তাই আমি এখানে দুই টেবিল চামচ মতো বেসন দিয়ে দিচ্ছি। বেসন দিয়ে সব কিছু আবারও খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। এদিকে আমি চুলাতে একটা ফ্রাই প্যানে বেশ কিছুটা তেল নিয়েছি। এখন পটলের মিশ্রণটা এভাবে কাবাবের মতো বা ডালের বড়ার মতো করে তেলের মধ্যে দিয়ে দিব। এগুলো কিন্তু ডুবো তেলে ভাজার দরকার নেই। দুই পাশ উল্টে পাল্টে সুন্দর মতো ভেজে নিতে হবে। যখন এমন সুন্দর কালার চলে আসবে তখন এগুলো উঠিয়ে নিব। একইভাবে বাকিগুলোও ভেজে নিব। আমি এখানে সবগুলো পটলের বড়া ভেজে নিয়েছি। চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে তেল দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ মতো। তেল গরম হয়ে গেলে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ ভাজার সময় লবণ দিলে পেঁয়াজ দ্রুত ভাজা হয়ে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এখানে এক কাপ নারকেলের দুধ অ্যাড করে দিচ্ছি। এবার এখানে আমি একে একে বাকি মশলাগুলোও দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ ধনিয়া বাটা, এক চা চামচ গরম মশলা বাটা আর দেড় টেবিল চামচ দিয়েছি শুকনো মরিচ বাটা।
সাথে বারো থেকে তেরোটা চিংড়ি মাছও দিয়ে দিচ্ছি। আমি হলুদ দিতে ভুলে গিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। মশলার সাথে মাছগুলো খুব সুন্দর মতো কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল উপরে উঠে আসতে শুরু করেছে। এবার এখানে দুই কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ফুটে উঠেছে। এবার পটল দিয়ে যে বড়াগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে সাত থেকে আট মিনিট মতো রান্না করে নিব। এ পর্যায়ে দেখুন ঝোল অনেকটাই কমে এসেছে। এর থেকে বেশি ঝোল কমালে কিন্তু ঠান্ডা হওয়ার পর এটা আরও শুকিয়ে যাবে। পটলের ভিন্নধর্মী এই রেসিপিটা এতটাই মজাদার যে সবাই মাংস রেখে পটলের রেসিপিটাই খেতে চাইবে। বাড়িতে একবার হলেও পটলের রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ সবাই এটা খুবই পছন্দ করবে। আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।